রাত গভীর। শহর থেকে দূরে ছোট এক গ্রামে আজ বড় শোক। গ্রামের এক সাত মানুষ হাফিজ সায়েদ সকালে ইন্তেকাল করেছেন। সারা গ্রামে শোকের ছায়া নেমেছে। সবাই বলছে তিনি খুব ভালো মানুষ ছিলেন, আল্লাহ তাকে জান্নাত দিক। বিকেলে জানাজা শেষ হল, মানুষ তাকে কবরস্থানে পৌঁছে দিল। শেষ মাটি চাপা দেওয়ার পর সবাই ধীরে ধীরে চলে গেল। কবর এখন নিঃশব্দ, একা। কবরের ভেতরে শায়েদ চাচা নতুন জগতে প্রবেশ করলেন। তিনি অবাক হয়ে তাকিয়ে দেখলেন চারপাশ অন্ধকার, ঠান্ডা, ভয়াবহ। তিনি ঘাবড়ে গেলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন দুই ফেরেশতা মুনকার ও নকির এসে উপস্থিত। তারা বলল, কে তোমার রব? শায়েদ চাচা কাঁপতে কাঁপতে বললেন, আমার রব আল্লাহ। তোমার দিন কি? আমার দিন Islam ঘে। তোমার নবী কে? আমার নবী হয়রত মুহাম্মদ। এই উত্তরগুলো দেওয়ার পর হাফিজ শায়েদের কবর আলোকিত হয়ে উঠল। তিনি হালকা বাতাসের মতো সুন্দর গন্ধ অনুভব করলেন। এক অজানা কণ্ঠ বলল, এটাই তোমার জায়গা, এখানে বিশ্রাম করো কেয়ামত পর্যন্ত। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। একপাশে আরেক কবর খোঁড়া হচ্ছে। সেখানে দাফন করা হল গ্রামের আরেক ব্যক্তি, রাশেদ। রাশেদ জীবন কাটিয়েছেন গাফেলিতে। নামাজ পড়তেন না, রোজা রাখতেন না, মিথ্যা বলতেন, হারাম কামাই করতেন। কবরের ভেতরে রাশেদ কাঁপতে লাগলেন। দুই ফেরেশতা এসে তাকে একই প্রশ্ন করল, কে তোমার রব? রাশেদ মুখ খুলতে চাইল, কিন্তু তার জিহ্বা কেটে গেল, উত্তর দিতে পারল না। তোমার দিন কি? উহ উহ কি তোমার নবীকে? আমি জানি না। ফেরেশতারা বলল, তুমি জানো না, তুমি শিখনি, তুমি জীবনে গাফেল ছিলে গি। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে গেল, কবর সংকুচিত হতে শুরু করল। তাকে পিষে ফেলতে লাগল। রাশেদ আর্তচিৎকার করতে লাগল, আল্লাহ, আমাকে আরেকটা সুযোগ দিন, আমি নামাজ পড়ব, আমি তওবা করব, কিন্তু মৃত্যুর পর আর কোনো সুযোগ নেই। কবরের প্রথম রাত শুরু হয়ে গেছে। শায়েদ চাচা কবরের ভেতরে প্রশান্তিতে আছেন, কারণ তিনি দুনিয়ায় চেষ্টা করেছেন, ভালো কাজ করেছেন, নামাজ, রোজা, দান, হক আদায় করেছেন। আর রাশেদ এখন আফসোস করছেন, কিন্তু সময় ফুরিয়ে গেছে। এভাবে প্রতিটি মানুষ একদিন তার কবরের প্রথম রাতের মুখোমুখি হবে। কেউ হবে শান্ত, কেউ হবে আতঙ্কিত। এই রাত আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত, যা আমরা দুনিয়ায় থাকতেই প্রস্তুত করতে পারি। এই গল্প থেকে আমরা শিখলাম, আমাদের জীবন ক্ষণস্থায়ী। একদিন আমাদের সবাইকে কবরের ভেতরে নামতে হবে। সেই সময়ে টাকা, বাড়ি, গাড়ি কিছুই কাজে আসবে না, শুধু আমাদের ঈমান, আমল, ভালো কাজগুলোই সাথে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।